বাইরে এসে আমার জন্য এত কিছু করেছে দেখে আমি পুরো সারপ্রাইজ।
Happy birthday to you.
Happy
Happy birthday to you,
you. Happy birthday, dear Tapasi di.
হ্যাঁ, তোমার গিফট।
এটা কখন আনলে?
এটা বন্ধুদের সঙ্গে গিয়ে আমি নিয়ে এসেছি।
এরকম কি এটা?
দেখো কি আছে।
এটা কখন আনলে?
আর গিফট আছে।
আরো? তুমি এখানে এসে এত কিছু করেছো?
আর এই ফুলটা নিয়েছিলাম তোমাকে দেওয়ার জন্য, কিন্তু এটা হয়নি আর সময়, এটা করানোর জন্য।
ফুল তো দিতে পারবো না।
সারপ্রাইজ।
এটা কি?
তোমাকে ভ্যালেন্টাইন ডেতে সারপ্রাইজ দিয়েছিলাম, মায়াপুর নিয়ে এসেছি।
হ্যাঁ,
এটা হলো বার্থডে সারপ্রাইজ।
আবার কোথায় ঘুরতে যাবো?
পুরী।
এত surprise, surprise for surprise. Thank you.
তোমার জন্য আমি সব
এটা তো দিয়েছো তুমি, তারপরেও দিয়েছো।
হ্যাঁ।
দিয়েছো তুমি।
এটা কিছুই না, না।
এটা কিছু না। এত সারপ্রাইজ।
একদম, তোমার জন্য সব।
কাটা শেষ হয়ে গেছে আমাদের, এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। এটা আমার হাজব্যান্ড বাইরে হোটেল থেকে নিয়ে এসেছে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, মায়াপুরে গেলে খাবার লেট করে আনতে যাবেন না, কারণ কোনো হোটেলে খাবার পাওয়া যায় না। বেশি রাত হলে মায়াপুরে অ্যাকচুয়ালি খাবার পাওয়া যায় না।
এখানে কি আছে দেখি, এখানে ফ্রাইড রাইস আছে, আর এখানে আছে নুডলস।
এটা নুডলস।
সবার পছন্দের একটা একটা খাবার।
আর সেটা কি আছে এটাতে?
এটাতে ললিপপ আছে।
খোলো।
খুলতে হবে তো। দেখো, ললিপপ আছে। ঠিক আছে।
বাট আমি থাকবো কেন?
এদিকে হয়ে গেছে, বসো, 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 না, আসছি। সবাইকে একটু একটু সার্ভিস করে দিই। এখানে একটা নাও দেখি সবার। প্লেটটা নাও।
ঠিক আছে না? খাওয়া দাওয়া তো ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ। এখন সবাই খাওয়া দাওয়া করছে, এখন আমরা খাবো। হ্যাঁ, তারপরে আর কালকে একটা সারপ্রাইজ আছে। আরও একটা চামচ। আমার সব থেকে মানে কি বলতো, কেক পাওয়া যায়নি মায়াপুরে। কেক আমরা খুঁজে পাইনি মায়াপুরে, মানে কেক নেই। দুদিন ধরে কেক খুঁজছি, মায়াপুরে কেক নেই ভালো কেক। আবার ব্র্যান্ডেড তো কেক নেই, ভালো তো দূরের কথা। মিয়ামো মঞ্জিস কিছুই নেই, নর্মাল কেক নেই ভালো।
সব থেকে কম দামি কেক যেগুলো আমরা নিয়ে এসেছি,
সব থেকে কম দামি নয়, কেক কটা ছিল
মানে কোয়ালিটি হিসাবে খারাপ।
আজকে আমার বার্থডে, তাই আমি গিফট পেয়ে গেছি। আমার হাজব্যান্ড আমাকে কি গিফট দিয়েছে দেখো, এটা আমার হাজব্যান্ড দিয়েছে, এই যে টিকিট দিয়েছে পুরী নিয়ে যাওয়ার জন্য, আর এটা সোনার একটা কানের দিয়েছে। আর আমাদের বন্ধু যে এসছে, আমার বন্ধু আর বন্ধুর বউ মিলে এই ব্যাগটা দিয়েছে।
আর আমার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো সব গিফট খুব পছন্দ হয়েছে।
সারপ্রাইজ পেয়ে যাচ্ছি আমি, তো গিফট পাচ্ছি। সেই রস ডে থেকে গিফট পুরো বার্থডে পর্যন্ত।
রসটি ছিল 7 তারিখ আর আমার বার্থডে ছিল 18 তারিখ। সেই 7 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আমার হাজব্যান্ড শুধু আমাকে গিফট দিয়ে যাচ্ছে, পুরো সারপ্রাইজ গিফট।
আমি ভাবতে পারিনি যে আমাকে মায়াপুরে নিয়ে এসে এরকম একটা সারপ্রাইজ দেবে আমার হাজব্যান্ড। আমি খুব খুব খুশি। ফার্স্ট টাইম আমি।